নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, বসন্ত উপভোগ করছেন। যদিও দরজায় কড়া নাড়ছে গরম, আর গরম থেকে পালাবার একমাত্র উপায় হলো এই কলকাতায় বসে স্মৃতির অতলে ডুব দেওয়া। আমি তো সেটাই করি। যখন অসহ গরম পড়ে তখন মনে মনে এমন সমস্ত বেড়ানোর কথা ভাবি যখন চারপাশটা চমৎকার আবহাওয়ায় ভরেছিল। আর এই কারণেই তো Durpalla শুরু করা। Daakbangla.com পাতায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই Durpalla র এবারের পর্বে, যেখানে আমি আবারও আমার বেড়ানোর কোনো না কোনো অভিজ্ঞতা, ছোট হোক বড় হোক, ভাগ করে নেব আপনাদের সঙ্গে ছবিতে, কথায়, আড্ডায়। কি হয় আসলে, কথার সঙ্গে সঙ্গে যদি ছবি একটু দেখানো যায় তাহলে যারা শুনছেন বা দেখছেন তাদের কাছে বিষয়টা আরও স্পষ্ট হয়ে ওঠে। সেই কারণেই এই Durpalla র আয়োজন। আর এই যে এত ছবি তুলি, আমার মনে আছে আমাদের ছোটবেলা আমরা যখন ছবি তুলতাম সাদা কালো সেই সমস্ত অ্যালবাম হতো, সেলোফেনে পাতা উল্টালে একটা পাতায় দুটো করে ছবি কর্নার দিয়ে লাগানো থাকতো। সেভাবে ছবি রাখার তো আর দিন নেই, সেভাবে ছবি তোলারও দিন নেই, কিন্তু ছবির অ্যালবাম তো করা চাই। তাই Durpalla আসলে আমার স্মৃতির অ্যালবাম, যেখানে আমাদের বেড়ানোর ছবিগুলো ঠাঁই পায়। আজকে কেবলমাত্র দুটো জায়গার কথা বলবো, একটা রাস্তার কথা বলবো, একটা পাড়ার কথা বলবো, যে দুটোই জগৎ বিখ্যাত। সারা পৃথিবী থেকে মানুষ ভিড় করেন সেই রাস্তা, সেই পাড়া দেখবেন বলে। আমাদেরও এক দুবার যাবার সুযোগ হয়েছে। এবং সত্যি বলতে কি, আমি আর দুর্বা যখন দ্বিতীয়বার 2019 সালে পরিকল্পনা করলাম ইউরোপ বেড়াতে যাব, তখন হাজারো ভাবনা চিন্তা করে ফের সেই প্যারিসের টিকিট কাটলাম। প্রথমবার প্যারিস দর্শনে এমন মোহাচ্ছন্ন হয়েছিলাম দুজনে যে দ্বিতীয়বার যে ইউরোপের অন্যান্য দিক দেখব, জার্মানি দেখব কি স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলো দেখব কি স্পেন দেখব, যা যা আমাদের ইচ্ছে, এমনকি গ্রিস দেখব বা এদিকে টার্কি বা চেক রিপাবলিক দেখব, সেই সমস্ত কিচ্ছু মাথায় এলো না। ভাবলাম অনেক কিছুই, ফের কাটলাম প্যারিসের টিকিট। যদিও প্যারিসের অনেকখানি আগেই দেখেছি, কিন্তু ওই যাকে বলে আশ মেটেনি। তো আমরা যে হোটেলে ছিলাম, আমি যে দুটো জায়গার কথা বলবো তার আগে বলি যে চমৎকার একটা ক্যাফে তার পাশে ছিল, একটা কেমিস্টের দোকান আর তার পাশে একটি ছোট্ট ক্যাফে। আমার তো নেশাই, দুর্বাও বাইরে গেলে একটু একটু আমাকে সঙ্গ দেয় এ বিষয়ে, যে সকালে জলখাবারের পরে, ব্রেকফাস্টের পরে এক কাপ কড়া কালো কফি, তো আমরা রোজ বেরিয়ে ওই দোকানটায় বসতাম। 2-3 দিন যাওয়ার পরেই তারা বুঝে গেল যে এরা সকালে এসে এক কি দু কাপ কফি নেয়, একটু বাইরের চেয়ারে বসে। আর কি অপূর্ব তখন আবহাওয়া! আমরা গেছিলাম জুন মাসে, কলকাতায় তখন সাংঘাতিক গরম, কিন্তু ওই সকালের যে ঠান্ডাটা, প্যারিসে সকালবেলা যে একটা অদ্ভুত সুশীতল হাওয়া যাকে বলে, শরীর মন জুড়িয়ে দেওয়া। দিনের বেলাটা একটু গরম, কিন্তু সূর্যি ডুবলেই আবার সেই ঠান্ডা হাওয়া ফেরত আসে কোত্থেকে কে জানে। তো সেই রকম হাওয়ায় বসে এক কাপ কফি খেতাম এবং ওরা আমাদের একটা ছোট্ট চৌকো ডার্ক চকলেট বিনামূল্যে দিতেন তার সঙ্গে। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, কফির দাম উঠতো পড়তো শেয়ার বাজারের মতোই। একদিন হয়তো কফি নেওয়া হলো 1 ইউরো, পরের দিন 1 ইউরোর চেয়ে কিছু বেশি, তারপরের দিন 1 ইউরোর চেয়ে কিছু কম। এর কারণ জিজ্ঞেস করা হয়নি, সব রহস্য জেনে ফেললে রহস্যের মজা চলে যায়। শুধু দুটো জায়গার কথা বলি, যে দুটো জায়গায় আমরা প্যারিসে প্রথমবারও গেছিলাম আর দ্বিতীয়বার তো আরও বেশি করে গেছিলাম, কারণ তাদের প্রেমে পড়েছিলাম। এক হচ্ছে যেটা আর্ক the Triumph, এবং তার সামনে যেটা রাস্তা, যেটাকে প্যারিসের ধর্মতলা বলা যেতে পারে, শঁজেলিজে। আর্ক the ট্রায়াম্ফের থেকে ছদিকে ছটা রাস্তা বেরিয়ে গেছে, এবং আপনারা কখনো যদি ড্রোন থেকে তোলা ছবি দেখেন, দেখবেন আর্ক the Triumph একদম মাঝখানে, আর তার থেকে বিভিন্ন রাস্তা বিভিন্ন দিকে গিয়ে আস্তে আস্তে প্যারিস গড়ে উঠছে। কিন্তু এই সমস্ত রাস্তার মধ্যে সবচাইতে বিখ্যাত হলো শঁজেলিজে, কারণ তার ইতিহাস তো বটেই, কিন্তু তার দুপাশে সারা পৃথিবীর বাণিজ্য পসরা ছড়িয়ে আছে। এমন কোনো জিনিস নেই যা সেখানে বিক্রি হয় না। প্রায় 1 কিলোমিটার লম্বা একটা রাস্তা, তার দুদিকের ফুটপাত, সেই 1 কিলোমিটারের মধ্যে 3টি মেট্রো স্টেশনের দরজা আছে। জর্জ the fifth আছে, একদম শেষে আছে, আমি যদি ভুল না করে থাকি কঙ্কর্ড, যে মেট্রো স্টেশন থেকে উঠলে মিউজিক de l'Orangerie দেখা যায়। এবং আমরা করতাম কি, আমরা খামোখাই হাজির হতাম শঁজেলিজেতে, এবং কোনোদিন হয়তো রোদ পড়ে আসছে, আর্ক the ট্রায়াম্ফের পিছন থেকে সূর্য এমনভাবে ঠিকরে তার রশ্মিকে ছিটকে দিচ্ছে আর্ক the ট্রায়াম্ফের শরীর থেকে, সেই বিচ্ছুরণ এসে পড়ছে শঁজেলিজের শরীরে, সেটা আমরা শরীরে মাখছি। এবং সে যে কি অপূর্ব আবহাওয়া, প্রচুর মানুষ, যেমন ম্যানহাটনের টাইম স্কোয়ারে বা কলকাতার ধর্মতলায়, তেমনই কেউ কারুর দিকে ভ্রুক্ষেপ করছেন না। ফুটপাথের উপরেই একের পর এক সমস্ত চমৎকার রেস্তোরাঁ, সেখানে বসে চাইলে আপনি একটু পানীয় খেতে পারেন, একটু খাবার দাবার খেতে পারেন, উষ্ণ খাবার। আবার পাশাপাশি পাতিসেরি আছে, তার মিঠে পেস্ট্রির সমস্ত গন্ধে আপনার কি বলবো, লোভ সম্বরণ করার সমস্যা হবে। এদিকে ক্যাফে আছে, সেই কফির গন্ধ ঠান্ডা বাতাসে একটা উষ্ণ আমেজ আনছে। তো আমরা ওই আর্ক the ট্রায়াম্ফকে কেন্দ্র করে অনেকক্ষণ ঘুরতাম এবং শঁজেলিজেতে বসে থাকতাম। একটু রোদ পড়ে এলে আমি আর দুর্বা হাঁটতে হাঁটতে কঙ্কর্ড অব্দি যেতাম আর্ক the Triumph থেকে। সেটা একটা চমৎকার হাঁটা। আর আমি দেখলাম এতবার গিয়ে যে শঁজেলিজে ওই টাইমস স্কোয়ার বা ধর্মতলার মতোই কখনো পুরনো হয় না। শঁজেলিজেতে একমাত্র কাজ বসে থাকা। অন্যান্য জায়গায় তো অনেক কাজ থাকে, মিউজিয়ামে গিয়ে কাজ হচ্ছে ছবি দেখা, কোনো একটা ঐতিহাসিক স্থানে গিয়ে সেই ইতিহাসটাকে বোঝা। শঁজেলিজেতে একমাত্র কাজ হলো নিজেকে তুমি অপেক্ষা করাও বসে বসে, চারপাশের মানুষজন দেখো, সূর্যটাকে ঢলে পড়তে দেখো, সকাল থেকে সন্ধে হতে দেখো, সেই যথেষ্ট। আরেকটা জায়গার কথা বলবো যেটা ছবিতে ছবিতে আপনাদের দেখাবো, যেটা অনেক ছোটবেলায় শোনা একটা নাম, মমার্থ। নিশ্চয়ই আপনারাও শুনেছেন। কোথায় শুনেছেন? কলকাতা বইমেলায়। যখন সেই ময়দানে কলকাতা বইমেলা হতো তখন থেকেই আমরা শুনে আসছি মমার্থ। মমার্থের মঞ্চে আজ কবিতা পড়া হবে। কেন যে একটা মঞ্চের নাম বাংলা বইমেলায় মমার্থ সেটা জানতাম না, তখন বুঝতে পারিনি। পরে অনেক পরে যখন প্যারিস সম্পর্কে পড়াশুনো করছি তখন দেখলাম যে প্যারিসে একটা গোটা পাড়া আছে যার নাম মমার্থ। প্যারিসের সাধারণ রাস্তাগুলোর থেকে একটু কয়েক সিঁড়ি উপরে, একটু উপরিভাগে তার অবস্থান। তো সেইখানে আমরা আগের বারও গিয়ে মুগ্ধ হয়েছিলাম, এবারেও পৌঁছলাম। মমার্থ খুব যে বড় চত্বর তা নয়, তার একদিকে স্যাক্রেকোর সেই সৌধ, চারপাশে বসার জায়গা, সামনে মাঠ। এবং আমরাও মমার্থে পৌঁছেছিলাম একটা বৃষ্টি ভেজা দুপুরবেলায়। এদিকে ক্যাফে, সেদিকে ক্যাফে, এবং তারই মধ্যে শিল্পীরা বসে রংতুলিতে ছবি আঁকছেন। কেউ বা প্যারিসের নানান রাস্তাঘাটের ছবি আঁকছেন, কেউ বা আপনি যদি সামনে বসেন সঙ্গে সঙ্গে আপনার একটা পোর্ট্রেট করে দিচ্ছেন, সস্তা দামে সেটাকে বিক্রি করছেন। কিন্তু এসবের বাইরেও ওই এখানেও ওই পাড়াটায় ঘুরে বেড়ানোর মধ্যেই একটা মজা আছে। একদিক থেকে একটা রাস্তা নেমে যাচ্ছে যেটায় ভ্যান গগ একবার থাকতেন, মমার্তের আরেক দিকে একটা রাস্তা যেখানে এরিক সাতি এক সময় থাকতেন, ছোট্ট একটা ক্যাফে যেখানে পাবলো পিকাসো বা জাঁ কক্তো কফি খেতে আসতেন। তো ওই পাড়াটায় ঘুরে বেড়ালে মনে হবে আপনার ইতিহাসের মধ্যে ঘুরে বেড়াচ্ছেন। যেমন শান্তিনিকেতন গেলে মনে হয় যে এই রাস্তা দিয়ে রবীন্দ্রনাথ হাঁটতেন, এখান দিয়ে এরা হেঁটে গেছেন। তো মমার্তে গেলে মনে হয় যে এই মানুষগুলো এখানে এসেছেন, এখানে বসেছেন, এই দোকানে কফি খেয়েছেন। তো আমাদের সেরকম একটা ভাবনা চিন্তা হতো। এবং ওই বৃষ্টির দুপুরে টিপটিপে বৃষ্টি, ছিমছাম ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে, মমার্তের বিখ্যাত সমস্ত ক্যাফের সামনে আমরা ঘুরলাম, দাঁড়ালাম, ছবি তো তুললামই, নইলে আর Durpalla য় আপনাদের দেখাবো কি করে। এবং মমার্তেও যখন দিন কেটে সন্ধ্যের স্বরটা পড়ে আসছে, তখন কেন জানি না মন কেমন করছে। কেবল মনে হচ্ছে যে যদি সত্যি ওই সময়টা ফিরে যেতাম, যদি একটা ক্যাফেতে দেখতাম পিকাসো বসে আছেন, যদি মমার থেকে নামার সময় দেখতাম যে ভ্যান গগ রং কিনে ফিরছেন বাড়িতে, কি ভালোই না হতো। তো আমরা আস্তে আস্তে সন্ধ্যের দিকে মমার থেকে নামতে শুরু করলাম এবং মমার থেকে নেমে একটা বড় চত্বরে যখন দাঁড়ালাম তখন সূর্য ডুবে আসছে। সেই লালচে আভা মমার্তের উঁচু উঁচু বাড়িগুলোর জানলায় পড়ে ঠিকরে আসছে চোখে। সে লাল যেন মন খারাপের লাল। আমার মনে পড়ল জাভেদ আখতার লিখেছিলেন, ডুবতে ওয়াক্ত দর্দ থা ইতনা, লোক সমঝে কে মর গয়া সুরজ। আমাদেরও মনে হচ্ছিল মমার্তের এই সূর্য কি আর উঠবে কোনোদিন, নাকি সে মৃত্যুর লাল আগুন আমাদের মধ্যে ছড়িয়ে দিয়ে যাচ্ছে। কিন্তু পরের দিনও সকাল হয়েছিল, যেমন পৃথিবীর ইতিহাসে চিরকাল হয়। আজ এই দুটো ছোট্ট বেড়ানো আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম। যদি পছন্দ হয় জানাবেন। Durpalla য় আবারও কোনো না কোনো স্মৃতি নিয়ে আপনাদের কাছে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন।